তো গাইস আমাদের ইভেন্টে কোনো ইমোট আছে কিছু, তো ফার্স্টে এটাই কি মেন ইমোট, ইমোট বলতে এটাই দিয়েছে। এই সিংহাসন, সিংহাসন কয়বার ব্যাগ দিব রে ভাই? এটা কে রে? বালিশ লয়ে শুয়ে পড়ে। আর এটা কি মোমবাতি নিয়ে আবার রাতের মধ্যে। আমাদের এক ভাই লেখছে হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা তোমার? আমাদের এক ভাই লেখছে হাই হ্যালো, কি অবস্থা তোমার?
তোমার ইউআইডি দিছো? আচ্ছা সমস্যা নাই, আমি তোমার ইউআইডি দিয়ে চার্জ করতেছি। তুমি গেমে ঢুকো, আমি তোমার অ্যাড পাঠাই দিচ্ছি, সমস্যা নাই। তুমি গেমে ঢুকো, তুমি গেমে ঢুকো, আমি তোমার অ্যাড পাঠাইতেছি ভাইয়া। আরেকজনে লেখছে হাই, হ্যাঁ হ্যালো ভাইয়া, কী অবস্থা তোমারও? আর তুমি গেমে ঢুকো ভাই, আমি তোমাকে অ্যাড পাঠাইতেছি, কোনো সমস্যা নেই। দাঁড়াও, তোমার ইউআইডিটা আমি কপি করে নিই। ফার্স্টে তোমার ইউআইডিটা নেই, তারপর 797952। আর যারা এখন স্ট্রিমে লাইক করো না, লাইকটা কমপ্লিট করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। আর আমার নেট একটু স্লো তো, দাঁড়াও, নেট একটু স্লো দিতেছে, দাঁড়াও তোমরা। 7952222211395, 13395, 13395। ভাই এটা কি আইডি? আমি তো চার্জ দিলাম, আইলো না। তুমি দিছো লাস্টে কত? এতগুলা কি লেগে ইউআইডি? কটা? 1 2 3 4 5 6 7 8 9 10 11টা। ঠিকই তো আছে, আয় নাকি লেগে। যাও, তোমার ইউআইডি আমি কপি করে রাখছি, ঠিক আছে, কপি করে রাখছি। আমাদের আরেক ভাই ইউআইডি দিছে, তো দাঁড়াও ভাইয়া, তোমার ইউআইডিটা 222290, দাঁড়াও, 2290, আরে ভাই 909029, 9029 কত রে ভাই, 2901 29 DC 01। তো এই যে আমাদের <clears throat> যে ইউআইডি দিছে, তো তার আইডিটা <clears throat> অস্থির একটা অ্যানিমেশন দিয়ে দেখতে পাচ্ছ, গরু পাইছে। ওই কিন্তু সিএসএ 108 রে ভাই, ভাই ক্যাটছো তুমি। আর বিয়ারে কিন্তু এই সিজনে গেলাম ইয়াতে আছে হিরো 1 2 স্টারে। তো এবার রাইট কিন্তু মোটামুটি আগেরই ব্যাচেস দেখতে পারতেছো। ভাই লেভেল কত? 73। তো এটাই আমাদের ভাই আবার ডুও বানাইছে। ও ভাই তুমি কিতনা চালাক হো, অনেকেই ওই দিছে।